জীবনদায়ী ঔষধের বর্ধিত মূল্য এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ারের ওপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবিতে সোমবার অর্থাৎ আজ বিকেল চারটে তিরিশ মিনিটে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বীরভূমের সাঁইথিয়ার সন্ধানী মোড় সংলগ্ন এলাকায় কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল জানায় সাঁইথিয়া তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা প্রথমে মিছিল করে সাঁইথিয়া শহর পরিক্রমা করে এবং তারপর সাঁইথিয়া শহরের ইউনিয়ন বোর্ড মোড় এলাকায় একটি পথসভা করে এর প্রতিবাদ জানায়। এই প্রতিবাদ সভা থেকে নানুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এক বিস্ফোরক মন্তব্য করে বসেন। তিনি বলেন, যে সমস্ত মানুষ হিন্দু মুসলিম ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে চাইছেন, মেরে তাদের হাত ভেঙে দেব। এই মন্তব্যের মধ্য দিয়ে তিনি বিজেপিকে তীব্র আক্রমণ জানান।
দাদা, কি কর্মসূচি করলেন আজ সাঁইথিয়াতে?
এই দিন আনা খেটে খাওয়া মানুষের দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, যেভাবে ওষুধের দাম বাড়াচ্ছে, এগুলো মানুষ কীভাবে যোগান দেবে টাকা পয়সা? বিজেপি সরকার শুধুই তাহলে কি আদানি আম্বানির জন্যই পাঠানো হয়েছে বিজেপি সরকারকে? দু হাজার চোদ্দো সালে আমরা ভোট দিয়েছি বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যে দিল্লিতে বসালাম, প্রধানমন্ত্রী বানালাম, এটা কি শুধু আদানি আম্বানিকে কোটি কোটি টাকা লোন মুকুব করার জন্য, নাকি গরিব মানুষের এই দ্রব্যমূল্য দ্রব্যমূল্য মাঝে মাঝে দেখতে হবে এগুলো, যে মানুষের কী অভাব, কী দরকার? কারণ এই পৌরসভাটা করার একটাই উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদের, একদিকে মমতা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনানা খেটে খাওয়া মানুষকে কীভাবে হাসি ফোটাবো তাদের মুখে, কীভাবে আরও পরিষেবা দেবো, কীভাবে আরও প্রকল্প বের করবো, আর এদিকে বিজেপি সরকার কীভাবে তাদের কাছ থেকে সেগুলো কেড়ে নেবো। মমতা ব্যানার্জি একদিকে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একদিকে বিজেপি সরকার বাংলাকে কীভাবে পিছিয়ে দেবো, সেটার বিরুদ্ধে আজকে আমাদের পৌরসভা।
আজকের এই কর্মসূচি থেকে দেখা গেল যে আপনি বললেন যে নির্বাচনের সময় দেখি দেখা যায় যে বিরোধীরা ভোট চাইতে আসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে, তো সেরকম প্রলোভন দেখিয়ে যদি ভোট চাইতে আসে তো তখন যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাহলে নাকি তৃণমূল ছাত্র পরিষদ মেরে তাদের হাত পা ভেঙে দেবে, কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমি তৃণমূল ছাত্র পরিষদ ভেঙে দেবে সেটা বলি নাই। আমাদের বাংলা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা যুবক সম্প্রদায়, তৃণমূল ছাত্র পরিষদ এবং সমস্ত যুবক সম্প্রদায় এক হয়ে বলার উদ্দেশ্য একটাই, মোদী সরকার একাধিকবার মিথ্যা প্রলোভন আমাদেরকে দেখিয়েছে। একবার কখনো বলেছে পনেরো লক্ষ টাকা দেবো, কখনো বলেছে দু কোটি চাকরি দেবো। এই যে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, এগুলো শুনে শুনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আর দ্বিতীয়ত, এই যে হিন্দু মুসলমানের মধ্যে আমরা পমিদা হিন্দু, আমি মুসলিম, একসাথে বসে খাচ্ছি, কিন্তু ওর মধ্যে লেখা নেই ও হিন্দু না মুসলিম, আমার মধ্যে লেখা নেই হিন্দু না মুসলিম, কিন্তু এসে যে আমাদেরকে চিনিয়ে দিচ্ছে তুমি হিন্দু আমি মুসলিম, মুসলমান খারাপ হিন্দু খারাপ। আমরা যদি একটু বা একটু যদি আমরা ভাবি, এর আগে শিখ ছিল প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ছিল কে? মুসলমানদের। শিখদের প্রধানমন্ত্রী, মুসলিমদের রাষ্ট্রপতি। তখন আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ মিসাইল বানিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আর আজকে আমার এক হিন্দু প্রধানমন্ত্রী, এক হিন্দু রাষ্ট্রপতি, এক হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে বলছে হিন্দু ক্ষেত্রে মেয়ে। এই মিথ্যা কথাগুলো কী জন্য? তা এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে অনেক সময় আমরা যেরকম সুন্দর ফুলের বাগানে যদি পোকা লাগে বা কীট পতঙ্গ লাগে, কীটনাশক দিতে হয়, তো সেই রূপে আমাদের যে এই ফুলরূপী বাংলাটা এসে যদি ওরা পোকা হয়ে যে এসে যদি ভাবে এই ফুলটাকে কেটে কেটে খাবো, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করবো, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেবো, সেই ক্ষেত্রে বাংলার যুবকরা চুপ থাকবে না, বাংলার যুবকরা মেরে পা ভেঙে দেবে। এই উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে, শুধু তৃণমূল ছাত্র পরিষদ নয়।
দাদা, আপনার কি নাম ও পরিচয়?
মুন্সি আব্দুর রাজ্জাক, নানুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
নামটা আরেকবার বলুন।
মুন্সি আব্দুল রাজ্জাক।
বললেন আজ এখানে
আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আজকে আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাত্র বারো ঘন্টার ব্যবধানে আমরা একটি প্রতিবাদ সভা করলাম। যে প্রতিবাদ সভার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যেভাবে নরেন্দ্র মোদী সরকার জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী ক্ষেত্রে বিপুলভাবে মানুষের স্বার্থে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, ফ্রিতে ফ্রিতে মেডিসিন, ফ্রিতে হেলথ ক্যাম্প করছে, সেখানে নরেন্দ্র মোদী সরকার সমস্ত দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে ওষুধের দাম বাড়িয়েছে। সেই তার প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি পথসভা করলাম, যেখানে নেতৃত্ব দিয়েছেন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা এবং বিভিন্ন কলেজের পড়ুয়ারা। এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
কত সমর্থকের জমায়েতে এবং কতক্ষণ ধরে এই প্রোগ্রাম চলল?
আমাদের মোটামুটি প্রায় তিনশো চারশো ছাত্রছাত্রীর সমর্থকের জমায়েত ছিল। যেহেতু আমাদের বারো ঘন্টার ব্যবধানে আমাদের এই অনুষ্ঠান, যেহেতু গতকাল রামনবমী একটা অনুষ্ঠানও ছিল আমাদের নিজস্ব, সেখানে আমরা হঠাৎ করে এই প্রোগ্রামটি পাই। রাজ্য সভাপতির নির্দেশে আমরা প্রোগ্রামটি করে থাকি। আমরা আমাদের দলীয় কার্যালয় থেকে সন্ধানী মোড় কার্যালয় থেকে ইউনিয়ন বোর্ড মোড় পর্যন্ত আমরা এই পথসভাটি করি এবং সেখানে গিয়ে আমরা স্ট্রিট কর্নারের মাধ্যম দিয়ে আমরা কর্মসূচি সমাপ্ত করি। এবং আমাদের মূল দাবি ছিল ওষুধের দাম খুব যত দ্রুত হোক কমাতে হবে, কারণ এই ওষুধের উপর নির্ভরশীল হচ্ছেন পশ্চিম আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমাদের দেশের বহু সাধারণ মানুষ যাদের নিত্য প্রয়োজনে এই ওষুধের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যে ওষুধের দাম দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষ সত্যি খুবই দুর্বিষহ হয়ে উঠবে সংসার চালাতে। কারণ এই ওষুধের মাধ্যম দিয়ে হাজার হাজার মানুষ কিন্তু বেঁচে আছে, এই ওষুধের মাধ্যম দিয়ে হাজার হাজার পেশেন্ট কিন্তু জীবিত হয়ে ওঠে। তাই ওষুধের দাম যদি বৃদ্ধি হয়, সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই দুর্বিষহ হয়ে উঠবে।
দাদা, আপনার নাম ও পরিচয়?
আমি প্রীতম দাস, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সহসভাপতি।